বাবু দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গড়ে ওঠা একটা মানুষ এবং আজকে তারেক রহমান সাহেব তাকে সঠিকভাবে মূল্যায়ন করেছেন, আমাদের জেলা কমিটির দায়িত্ব দিয়েছেন। আমরা মনে করি যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনবেন এবং আবার আমরা এই দলকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য তিনি আল্লাহর রহমতে এখনো পর্যন্ত চিকিৎসাধীন আছেন। তবে আমি যখন সিটি মেডিকেল কলেজে খবর পেয়ে আমরা দেখতে গেলাম।
রোগ মুক্তির জন্য যে তাৎক্ষণিক দোয়া মাহফিলের আয়োজন করেছি।
اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة، رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
তুই যা মানে? তখন তার আচরণেই আমি বুঝলাম। আমি তখনই সালামকে ফোন দিই, সালাম ফোন ধরতেছে না। এর ভিতর সাইকেল করছে, ভাই আমি ওকে ওর জন্য ইয়ে আনতে যাচ্ছি, ওই ইজি বাইক, আমি আগে হাসপাতালে নে। যাই হোক।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক বখশিশ করলাম, কবুল করিয়া নিন। বাবা।